শুভ বৃষ্টির সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। এখন সকাল ওই 8:15 মতো হবে, তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। বৃষ্টি বাদলের দিনে সারাদিন ঘরের কাজকর্মগুলো কিভাবে গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করে সোজা রান্নাঘরে চলে এলাম। আজকে বাসি কাজকর্ম মানে ঝাড় দেওয়া, ঘর মোছা সবই যা করে নিয়েছে, আমাকে কিছুই করতে হয়নি। তো যাই হোক, আমি সকালবেলা রান্নাঘরে ঢুকে এখন টিফিন করে নেব তোমাদের দাদা ভাইয়ের জন্য। শুধু দাদা ভাই বললেও ভুল হবে, বাড়ির সকলের জন্য টিফিন করে নেব। আগের দিন রাত্রে তোমাদের দাদাভাই বলেছিল যে ভাত নিয়ে যাবে আর মাছের ঝোল নিয়ে যাবে। আমি বললাম বেশ ভালো। তারপর যখন দেখি যে বৃষ্টি হচ্ছে তখন ভাবলাম এই ঠান্ডাতে ও তো ভাত নিয়ে যাবে না, বরং এক কাজ করি, আজকে একটু লুচি করে দিই, ওরও টিফিন হয়ে যাবে আর আমাদের বাকি বাড়ির সকলেরও টিফিনটা বেশ ভালো জমে যাবে। বৃষ্টি যেহেতু আছে আর বৃষ্টি বাদলে ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে হয়। তো আমি এখানে দেখো ময়দাটা মাখিয়ে ময়দার উপরে একটু তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম ঢাকা দিয়ে। এখন এদিকের কিছু কাজ সেরে নেব। বাচ্চাদের বিস্কুট শেষ হয়ে গেছিলো, তাই বাচ্চাদের বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো ঢেলে ডিবের মধ্যে রেখে দিলাম। তারপরে রান্নাঘরে ঢুকে পড়লাম। রান্নাঘরে কিছু মশলাপাতিও ঢালবো, আর তার সাথে বাচ্চাদের সুজি আনা হয়েছিল, সুজি শেষ হয়ে গেছিলো, তো সুজিটাও ঢেলে নিচ্ছি। জানো তো বৃষ্টির সময় সুজিতে কিন্তু বেশ পোকা ধরে যায়, তাই আমি সুজিটাকে ভেজে রেখে দিই। আজকে এখন আর ভাজলাম না, কারণ এখন খুব একটা টাইম নেই হাতে, পরে একবার সময় করে বার করে ভেজে নেব। আর এদিকে মুগ ডাল, মসুর ডাল সবই ঢেলে নিচ্ছি। তবে মসুর ডালটা অল্পই আনা হয়েছে, কারণ আগে কিছুটা মসুর ডাল রয়েছে, তাই অল্পই আনতে বলা হয়েছিল। আর এদিকে জিরে প্যাকেট থেকে জিরেগুলো ঢেলে নিচ্ছি। জানো তো আগে বাবা লুজ ধনে গুঁড়ো আনতো, জিরে গুঁড়ো আনতো, তাতে দেখলাম কি মানে কোনো স্মেলও পাওয়া যায় না আর তরকারিতে দিলে কোনো স্বাদও হয় না। তাই বাবাকে বলেছিলাম এবার থেকে জিরে গুঁড়ো আনলে তুমি প্যাকেটেই আনবে, তাতে একটা ভালো স্মেলও পাওয়া যায় আর তরকারিতে স্বাদটাও অন্য রকমের হয়। তাই এবারে 6টা জিরে গুঁড়ো প্যাকেট এনেছে। তো যে যার মশলাগুলো ঢুকিয়ে আমি ডিবেগুলো যে যার জায়গা মতো করে গুটিয়ে রেখে দিলাম। তারপরে সবজিটা কেটে নিলাম, সবজি বলতে আলু কেটে নিলাম। লুচির সাথে আলুর তরকারিটাই বেশ ভালো লাগে, তাই কালো জিরে আর একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই আলুর তরকারিটা করে নেবো। জানো তো, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে আর হাওয়াও হচ্ছিলো রাত্রে বেশ। রাতে ঘুমটা কিন্তু সত্যি কথা বলতে গিয়ে ঠিকঠাক হয়নি। সেই যে ভয় একটা, যে আবার যদি ঝড় হয়, আবার যদি ঝড় হয়, ওই কারণে। আর পাশে যে আমাদের গ্যারেজটা রয়েছে, ওরা তো মানে টিনের ছাউনি, কী আওয়াজ হচ্ছে, ধপ ধপ করে এত আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যে টিনটা হয়তো খুলেই বেরিয়ে যাবে, এমনই অবস্থা। বাইরে যদি একটু ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আমাদের বাড়ির সকলে ঘুমটাই উঠে যায়, কারণ ওপরে তো জানালা বসানো হয়নি, তাই হাওয়ায় যদি কোনো কিছু হয়ে যায় বা বৃষ্টির জল বেয়ে নিচে ড্রয়িং রুম, আমার ঘর ভর্তি হয়ে যায়, এই টেনশানে আমাদের ঘুমটাই চলে যায়। তো কালকে রাত্রেও মানে অনেক রাত্রে ঘুম হয়েছে। তো যাই হোক, বৃষ্টি টাপুর টুপুর কিন্তু সারা রাতই হয়েছে, সাথে হাওয়াও হয়েছে অল্প অল্প। আর কি জোর জোর বাজ পড়ছিল, কতবার যে জানালা খুলে দেখছি যে হাওয়াটা জোর হচ্ছে কিনা বা বৃষ্টিটা কেমন হচ্ছে। আর যখনই জানালাটা খুলছি এত সুন্দর একটা হাওয়া আসছে ঠান্ডা, কি ভালো লাগছে, মনে হচ্ছে যে জানালাটা খুলেই রেখে দিই। কিন্তু ওই যে মশার জন্য জানালা খুলতেও পারছি না। আর তাছাড়া তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করছিল আমাকে, কারণ বাজ পড়ছিল বলে জানালা বন্ধ করতে বলছিল। তো এখানে দেখো লুচি আমার করা হয়ে গেছে। দুটো টিফিনে লুচি দিয়েছি, বড় টিফিনটাতে তোমাদের দাদাভাইয়ের জন্য দিয়েছি, বাকি ছোটো টিফিনটাতে তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের জন্য লুচি দিলাম।
বন্ধুরা, তো তোমাদের দাদাভাইকে অফিসে ছেড়ে আমি একটু ছাদের ওপরে এলাম। ছাদের উপরে গাছগুলো কেমন অবস্থায় রয়েছে, কাল রাত থেকেই তো বৃষ্টি হচ্ছে আর হাওয়াও হচ্ছে, বাট অল্প হচ্ছে আর কি। এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে চলেছে, তাই ভাবলাম দেখি ছাদের উপরে যাই, গাছগুলোর কী অবস্থা। এই দেখো, দেখেছো মেঘ ডাকছে আর গাছগুলো পুরো উল্টে লণ্ডভণ্ড হয়ে গেছে। এই দেখো, এই গাছটা উল্টে পড়েছে। আসলে এই গাছটার কি হয়েছে বলো তো, মানে টব ছোট হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে। আর এদিকে মনসা গাছটাও উল্টে পড়েছে, বাট মনসা গাছে আমি এখন হাত দিতে পারবো না, স্নান করিনি। আর ড্রাগন গাছে জল জমে গেলে ড্রাগন গাছ মারা যায়, তো ড্রাগন গাছ থেকে তুলে নিয়েছি। আর এদিকে এই গাছটা, এই টবটাতেও জল হয়ে গেছে। এই জলগুলো না ফেলে এটাকেও ভেতরে নিয়ে চলে যেতে হবে, নাহলে এটাও বাঁচবে না। এই দেখো আমার কুমড়ো গাছের অবস্থা কেমন হয়ে গেছে। থাক আপাতত এখানেই থাক, আর কিছু করার নেই, এখানেই থাক। আর এখানে জবা ফুল ফুটেছে, একটা পিঙ্ক, এই যে পিঙ্ক এটা, আর এটা চন্দন। আমাদের ছাদে চারপাশটা দেখো, আর এদিকে দেখো মেঘ কেমন ডাকছে।
ও বাবা, আরও মনে হয় বৃষ্টি হবে গো। শুনছি তো কালকেও হবে, কিন্তু কালকে আমাদের এখানে ভোট আছে, কি হবে কি জানি। এই দেখেছো, এই হলো আমাদের ছাদের চারপাশটা। আর সব থেকে ভালো দেখতে পাওয়া যায় এই যে আমাদের টপে গেলে, এখানে দাঁড়িয়ে যদি আমরা দেখি না, এত সুন্দর লাগবে, সুন্দর ভিউ আসে যে বলার মতো নয়। তো চলো দেখো, রাস্তায় জল কমে গেছিলো, আবার রাস্তার জল বেড়ে গেছে। তো যাই হোক, চলো নিচে যাই, স্নান টানও সারবো, মেয়েকে তুলবো, স্নান টান তো করবো, তার আগে মেয়েকে তুলে মেয়েকে খাইয়ে আরও দেবো, তারপরে গিয়ে স্নান টান করবো। ইচ্ছে হচ্ছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু এই সকাল সকাল যদি বৃষ্টিতে ভিজি তাহলে তো হয়েই যাবে আর কিছু। আমার ভীষণ আনন্দ লাগছে, বৃষ্টি হলে আমার এত ভালো লাগে। চলো, ভালো লাগলেও কিছু করার নেই, সংসারে অনেক অনেক কাজ আছে, ওগুলো করে নিই। আর এখানে গাছগুলোকে একটুখানি সরিয়ে দিই, তারপরে আমি নিচে গিয়ে কাজগুলো করে, চলো পরে কথা বলছি।
মেয়েকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দিতে হলো, লুচি তরকারি খেয়ে নিল। খেয়ে ওকে একটু আঁকাতে বসালাম, ভাই বোন দুজনকেই। তারপরে আমি স্নানে চলে গেছিলাম, এখন স্নান করে এসে মাথাটা আঁচড়ে নিলাম। এক একবার ভাবি যে চুলটা ছেড়ে রাখবো, তারপরে আমার যেন অস্বস্তি লাগে। খোঁপা করে দিলে আর কোনো টেনশান থাকে না, সারাদিন এরভাবেই থাকি। আমার খোপাটাই মনে হয় বেস্ট। আর যদি চুলটাকে বেঁধে ছেড়ে রাখি কিছুক্ষণ ভালো লাগবে, তারপরে আর ভালো লাগবে না। এত কাজবাজের মধ্যে দিয়ে না শুধু চুল ছেড়ে থাকতে পারি না। আর আমার চুলটা তো একদমই স্ট্রেট, আর সব সময় এরকম খোপা করে রাখি বলে চুলের নিচটা কেমন ব্যাঁকা হয়ে গেছে। সিঁদুরটাও পরে নিলাম আর একটুখানি ক্রিমও মেখে নিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে আমি টিফিনটা করে নিয়েছিলাম, কারণ ঘরের ভিতর ঢুকলে অনেক কাজই রয়েছে, ওই কাজ করতে করতেই সময় হয়ে যাবে, টিফিনটা আর ঠিক টাইমে করা হবে না। তাই ভাবলাম আগে টিফিনটা করে নিই, তারপরে গিয়ে কাজ বাজ শুরু করব। তো টিফিন করে ঘরের মধ্যে চলে এলাম। স্ল্যাবটা নোংরা হয়ে গেছিলো, বৃষ্টি হলে না মানে স্ল্যাবটা বেশ নোংরা হয়ে যায়, তাই জানালার স্ল্যাবগুলো ধুয়ে নিলাম। আর এখন বিছনাটা গুটিয়ে নিচ্ছি। বিছনা গোটানো হয়ে গেলে সত্যি মনে হয় ঘরের অর্ধেক কাজই হয়ে গেছে। এটা মনে হয় যেন একটা বড় কাজ আর কি। ভাবছিলাম আজকে বিছানা চাদরটা চেঞ্জ করব, তারপরে ভাবলাম না, ওয়েদারটা তো এরকম, কাচলেও তো শুকাবে না, তো আজকে থাক, কালকের দিকে আমি চেঞ্জ করে নেব। আর কালকে আমাদের এখানে ভোট জানো, আর শ্বশুরবাড়িতে এই প্রথমবার আমি ভোট দেবো কালকে। আর যদি এরকম ওয়েদার হয় কীভাবে ভোট দিতে যাবো কী জানি, দেখা যাক কী হয়। তো এখন আমি সব কিছু একটুখানি ডাস্টিং করে নেবো, কারণ এখন 2-3 দিন আমি কোনো কিছুই ডাস্টিং করতে পারবো না, because আমি ঘুরতে যাচ্ছি। কোথায় বলো তো? মন্দারমণি আর দীঘা। তবে জানো তো দীঘায় স্টে করব, বাট মন্দারমণিটা এমনি ঘুরতে যাব। ঘর ডাস্টিং করার পর আমি সবজিটাও কেটে নিয়েছিলাম। দেখো গাজর কেটে নিয়েছি, আর একটুখানি কুমড়ো ছিল, কুমড়োও কেটে নিলাম, আর ফুলকপি আলু। বুঝতেই পারছো যে আজকে দুপুরে আমাদের কী লাঞ্চ হতে চলেছে।
তো ঠিকই ধরেছ, আজকে আমরা খিচুড়ি করছি। তো সবজি ডাল সব ভেজে আমি কুকারে তুলে দিলাম। ওদিকে সিটিটা পড়তে থাকুক, এদিকে আমি শাক কটা বেছে নিই। কলমি শাক খেতে আমার তো ভীষণ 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 ভালো লাগে, আর আমাদের বাচ্চারাও ভীষণ ভালোবাসে কলমি শাক। তাই আমাদের বাড়িতে সব সময় মানে প্রায় সময় কলমি শাকটাই আসে। তো কলমি শাকগুলো বেশিরভাগই মানে পাতাগুলো পেকেও গেছে আর একটু পচে পচেও গেছে, বৃষ্টির জন্য হয়তো হবে। তো যাই হোক, বাছার পরে একটুখানি পেয়েছি কলমি শাক, মানে অর্ধেকটা বাদই চলে গেছে। তো যাই হোক, বাকিটা আমি কেটে নিলাম। যে কোনো শাক ভাজাতে যদি একটুখানি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে শাকটা ভাজা হয়, তাহলে শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? তো আজকে আর বেশি কিছু করব না, যেহেতু ছেলেরা তো বাড়িতে নেই, শুধু আমরা খাবো আর বাবা খাবে, তাই জন্য ওই শাক ভাজা করব আর একটুখানি বেগুন ভাজা করব আর বাবার জন্য আমের চাটনি করব। এই দিয়েই আজকে খিচুড়িটা খাওয়া হবে। যদিও খিচুড়ি খেতে আমার একটুও ভালো লাগে না, এর আগেও আমি তোমাদেরকে বলেছি, দেখলেই যেন আমার অসহ্য লাগে। তো যাই হোক, আজকে যা বললো যে খিচুড়ি খাবে তাই বানানো, আর বাবার তো খুব ভালো লাগে ওই কারণেই বানানো। আর এদিকে বাজার থেকে একটা মাত্র পেয়ারা এনেছিল, সেই পেয়ারাটাকে যা কেটে ফেললো। তো এখন আমি নুন মাখিয়ে খেয়ে নিচ্ছি। আমি না, সবাই বাচ্চারা যা সবাই মিলে পেয়ারাটা খেয়ে নিলাম। আসলে একটা আনার কারণ রয়েছে, কারণ আমাদের বাড়িতে যখন বেশি করে আনা হয় না, তখন জিনিসটা নষ্ট হয়। ওই জন্যই আমি বলেছিলাম কম আনতে, তা বলে একটা এনেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। এইদিকে খিচুড়ির মশলাটা আলাদাভাবে করে আমি খিচুড়ির মধ্যে দিয়ে নাড়িয়ে নিলাম। তবে যেন খিচুড়িটা আজকে যেন মানে সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে গেছে। আর খিচুড়ির মধ্যে কুমড়ো আমি কোনো দিনও দিই না, আজকে এই প্রথমবারই কুমড়ো দিলাম। ভাবলাম বাড়িতে আছে যখন দিয়েই দিই, তো ওই জন্য বেশি একটু মনে হচ্ছে না ঘেঁটে গেছে। সেদিনের খিচুড়িটা বেশ ভালো হয়েছিল, আজকে খিচুড়িটা মনে হয় না তেমন একটা ভালো হবে। আর বিমসও বাড়িতে ছিল না, তাই বিমসটা নেই বলে আরও কেমন লাগছে। যাই হোক, প্রত্যেকবারেই যে ভালো হবে সেরকমটা কোনো কথা নেই। আর এদিকে মেয়ে দেখো কেমন করছে, ওর ভাই বোনের খেলনা নিয়ে মারপিট হচ্ছে বলে আমাকে মানে বলতে এসে, অভিযোগ করতে এসে ও দাদার নামে। দুজনকে ছাড়া দুজন থাকতে পারে না, আবার একটু কিছু হলে এ ওর নামে অভিযোগ করতে চলে আসে আর ও ওর নামে অভিযোগ করতে চলে আসে। দুজনে যা সারাদিন করে না, আর কি বলবো, এরকম দুটো বাচ্চা থাকলে আর কিছুই লাগবে না মাথা ব্যথা করার জন্য। তো যাই হোক, গ্যাস আরও মোছা হয়ে গেছে, আর বাসন যেটুকু ছিল বেশি ছিল না, কারণ রান্না করতে করতে বাসনগুলো যা মেজে নিয়েছিল। তো বাকি যেটুকু ছিল আমি মেজে নিলাম। মেজে নেওয়ার পর ঘরের মধ্যে চলে এলাম। এই জামা কাপড়গুলো কালকেই তুলে এনেছিলাম, কিন্তু কালকে আর ভাঁজ করা হয়নি, একটা বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, তাই সেগুলোকে বার করে এনে এখন ভাঁজ করে নিচ্ছি।
আর আমার গেঞ্জি ভাঁজ করার স্টাইলটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি নতুন শিখেছি। একটা রিলসে দেখেছিলাম যে দাদাভাই এরকম করে গেঞ্জিটা ভাঁজ করছে, তো দেখে আমার বেশ ভালো লাগলো। তো তাই আমি এখন এরকমভাবেই গেঞ্জিটা ভাঁজ করি। তাতে কি হয় বলো তো, আলমারিতে জামা কাপড় রাখার প্যাসেজটাও কম লাগে। বেশ ভালো একটা জিনিস শিখে নিলাম। তো চলো এবারে যে যা জামা কাপড়গুলো যে যা জায়গায় তুলে রেখে দিই। আর এখন কটা বাজে বলো তো? 12:45 মতো বাজবে। আমার কিন্তু সংসারে সমস্ত কাজই হয়ে গেছে। বাইরে কিন্তু এখনও বৃষ্টি টাপুর টুপুর পড়েই চলেছে। মাঝে একটুখানি বন্ধ হয়েছিল, আবার দেখছি আবার টাপটুপ করে পড়ছে। তো বেশ ভালো। জামা কাপড়গুলো গুটিয়ে রেখে খেতে চলে এলাম। বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর এখন জায়ের একটা থালা আর আমার একটা থালা। জায়ের থালাতে যা তার ছেলেকে খাওয়াবে আর ও খাবে, আমার থালাতে আমি আর মেয়ে খাবো, মানে এক থালাই বেড়ে এনেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।